আসসালামু আলাইকুম, আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। Learn With Sharmin চ্যানেলের পক্ষ থেকে দ্বিতীয় শ্রেণীর সকল শিক্ষার্থী বন্ধুদের জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা ও স্বাগতম। সো আজকে আমরা দুই হাজার চব্বিশ সালের নতুন কারিকুলামের যে বইটি সেটি ফলো করে দ্বিতীয় শ্রেণীর পাঠ পনেরো বাক্য লিখি এবং পাঠ ষোলো রাজুর আঁকা ছবি, এই দুটি টপিক নিয়ে আলোচনা করব। সো আশা করছি শুরু থেকে শেষ পর্যন্ত আমার সঙ্গেই থাকবে। তাহলে চলো আজকের ভিডিওটি শুরু করা যাক। তো দেখো পাঠ পনেরোতে আছে হচ্ছে বাক্য লিখি। তাহলে আমরা এই পাঠ থেকে বাক্য কিভাবে লিখতে হয় এটা শিখবো, ঠিক আছে? তোমাদের এখানে শব্দ দিয়ে দিবে, সেই শব্দ দেখে দেখে তোমরা বাক্য লেখা শিখবা। প্রথমে আছে দেখো পড়ি। দেখো এখানে তিনটি শব্দ দেওয়া আছে, দাও, খাও, দিন। এই তিনটি শব্দের পাশে কিছু বাক্য লেখা আছে, ঠিক আছে? প্রথমে তোমাদের এটা পড়তে হবে, তারপরে তোমাদের লিখতে হবে। তাই দেখো প্রথমে লেখা আছে দাও দিয়ে কি লেখা আছে, মা ভাত দাও। খাও দিয়ে লেখা আছে বাবা দুধ খাও। দিন দিয়ে লেখা আছে আমাকে বই দিন, ঠিক আছে? এই তিনটা তোমাদের বান মানে বাক্য তৈরি করে দেখালো। এবার তোমাদের লিখতে হবে, কি কী লিখতে হবে, ঠিক সেই তিনটে শব্দই দেওয়া আছে, এই তিনটে শব্দ তোমাদের নতুন করে আবার বাক্য তৈরি লিখতে হবে, ঠিক আছে? যেমন দেখো একটা দেখিয়ে দিয়েছে দাও দিয়ে আমাকে বই দাও, ঠিক আছে? বাকি খাও আর দিন এই দুটো দিয়ে আমাদের নিজেদের লিখতে হবে। তাহলে চলো তো একটু লিখে ফেলি কি কি লেখা যায়। আচ্ছা প্রথমে দেখো দাও দেওয়া আছে আমাকে বই দাও, তাহলে খাও দিয়ে আমরা কি লিখতে পারি? খাও দিলে আমাকে আমরা লিখতে পারছি তুমি ভাত খাও। এবার দিন দিয়ে আমরা কি লিখতে পারি বলো তো? আমাকে একটি কলম দিন, অথবা তুমি এখানে লিখতে পারো আমাকে একটি বই দিন, ঠিক আছে? বা লিখতে পারো আমাকে ভাত দিন বা আমাকে দুধ দিন, ঠিক আছে? তুমি অনেক কিছুই লিখতে পারো এখানে, তো তোমরা নিজেদের মতো করে লিখতে পারো, ওকে? আচ্ছা এরপর দেখো আবার দেওয়া আছে পড়ি। পড়িতে আবার তিনটি শব্দ আছে, কি, কে এবং কখন। এই কি, কে, কখন দিয়ে তোমাদের কি করছে বাক্য অলরেডি লিখে দিচ্ছে, ঠিক আছে? আচ্ছা দেখো প্রথমে কি লিখছে, কি দিয়ে লিখছে তোমার নাম কি, কে দিয়ে লিখছে তিনি কে, কখন কখন এসেছেন। এরপরে দেখো লিখি, আবার সেই তোমার তিনটে শব্দ দিচ্ছে কি, কে, কখন, আর একটি দেখিয়ে দিয়েছে তুমি কি খাবে। আর বাকি দুটো কে আর কখন, এই দুটোতে তোমাকে নিজে নিজে লিখতে হবে, ঠিক আছে? তাহলে চলো তো আমরা লিখে ফেলি। দেখো কি দিয়ে লিখছে হচ্ছে তুমি কি খাবে, কে দিয়ে লিখছে হচ্ছে সে কে, আর কখন দিয়ে আমরা লিখতে পারি তুমি কখন আসবে, ঠিক আছে? তাহলে কি দিয়ে হচ্ছে তুমি কি খাবে, সে, সে কে, কখন, তুমি কখন আসবে, ঠিক আছে? আচ্ছা এরপরে দেখো পাঠ ষোলো rajur aka chobi। পাঠ ষোলোতে কি করছে, রাজু একটি ছবি এঁকেছে। দেখো তো ছবিটা কি সুন্দর এঁকেছে, তাই না? রাজু একটি ছবি এঁকেছে, বাহ ছবিটা অনেক সুন্দর কিন্তু।
তোমরা এই ছবিটা একটু আঁকার ট্রাই করো তো বাসায়, ঠিক আছে? আমি জানি তোমরা এর থেকে ভালো ছবি আঁকতে পারো। দেখি ছবিতে সে কি কি এঁকেছে। দেখো ছবিতে সে এঁকেছে একটি গ্রাম, গ্রামের পাশ দিয়ে নদী বয়ে যাচ্ছে, নদীর চারপাশে মানুষজন হাঁটাচলা করছে। যেমন দেখো মাঝি নৌকা চালাচ্ছে নদীতে, তারপর দেখো জেলে কি করছে, মাছ ধরছে, তারপর গরু ঘাস খাচ্ছে, তারপর অনেক ঘরবাড়ি রয়েছে, ঠিক আছে? ছবিটা আসলে অনেক সুন্দর, তাই না? ছবিটা তো আমার খুবই পছন্দ হয়েছে। আর দেখো অনেক গাছপালা, অনেক ঘরবাড়ি, তারপর দেখো একটা লোক কাঁধে করে কি যেন বই নিয়ে যাচ্ছে। মানে ছবিটা অনেক ডিটেলসে করা, তাই না? আচ্ছা, এরপর দেখি আমরা কি লেখা। আচ্ছা দেখো এরপর লেখা রাজুর আঁকা ছবি দেখে বাক্য লিখি। তো রাজের যে দেখো একটা সুন্দর ছবি যে আঁকছে না, এই ছবি দেখে দেখে আমাদের বাক্য লিখতে হবে, ঠিক আছে? একটু আগে কিন্তু আমরা বাক্য লেখা শিখলাম, ঠিক তেমন। যেমন দেখো একটা দিয়ে দিছে পাখি উড়ছে, রাজুর ছবিতে পাখি কোথায় উড়ছে চলো দেখি তো। এই তো পাখি উড়ছে, দেখছো? এটা কিন্তু আমি মিস করে গেছিলাম। রাজুর ছবিতে পাখি কিন্তু উঠছে। তো এভাবে বাক্য আমাদের লিখতে হবে, ঠিক আছে? তো এক নম্বর বাক্য আমাদের লিখে দিয়েছে। তারপর আমরা চলো তো দুই নম্বরটা লেখা ট্রাই করি। দুই নম্বরে দেখো আমরা লিখতে পারি, দেখো এখানে একটা মাঝি কি সরি জেলে কি করছে, মাছ ধরছে, তাই না? তো আমরা লিখতে পারি জেলে মাছ ধরছে। চলো লিখে ফেলি। আচ্ছা এরপর আমরা লিখতে পারি কি দেখো তো, মাঝি নদীতে নৌকা চালাচ্ছে, নদীতে মাঝি নৌকা চালাচ্ছে, ঠিক আছে? আর আমরা কি লিখতে পারি, দেখো একটা বড় নদী বয়ে যাচ্ছে না, তো আমরা এটাও তো লিখতে পারি যে নদী বয়ে যাচ্ছে, নদী বয়ে চলেছে, ঠিক আছে? আচ্ছা আর আর কি লিখতে পারি, দেখো গরু এখানে ঘাস খাচ্ছে, তো আমরা এটা লিখতে পারি পাঁচ নম্বরে যে গরু ঘাস খাচ্ছে, ঠিক আছে? তাহলে আমি পাঁচটা তোমাদের করে দিলাম, তোমরা কিন্তু এখানে তোমাদের নিজেদের ইচ্ছা মতো করতে পারো, কিন্তু মনে রাখবা যে তোমরা যে বাক্যই লিখো না কেন রাজুর ছবি রিলেটেড হতে হবে, ঠিক আছে? রাজুর ছবিতে যা যা লিখেছে সেই রিলেটেড হইতে হবে, তার বাইরে কিন্তু কোনো কিছু লেখা যাবে না, ঠিক আছে? তো আজকে এই পর্যন্তই, ভিডিওটি আর বড় করছি না। পরবর্তীতে কি ভিডিও আসবে তা দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। তো অবশ্যই আমার চ্যানেলটির সঙ্গেই থাকবে, সাবস্ক্রাইব করবে, কমেন্ট করবে। আল্লাহ হাফেজ।